করোনা সংকট মোকাবেলায় টিকা কার্যক্রম সহ তিন প্রকল্পের আওতায় বাংলাদেশকে ১ বিলিয়ন ডলারের বেশি ঋণ দিয়েছে বিশ্বব্যাংক। বাংলাদেশি মুদ্রায় এই ঋণের পরিমাণ প্রায় ৮,৬০০ কোটি টাকা। বুধবার বিশ্বব্যাংকের ঢাকা অফিস থেকে পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। বাংলাদেশ সরকার করোনা সংকট মোকাবেলা এবং টিকা কার্যক্রম পরিচালনার জন্য বিশ্বব্যাংকের সঙ্গে তিনটি ঋণ চুক্তি সম্পন্ন করেছে। এসব চুক্তিতে মোট ঋণের পরিমাণ ১.০৪ বিলিয়ন মার্কিন ডলার। টিকা দেওয়া সহ ভবিষ্যৎ সংকট মোকাবেলায় অর্থনৈতিক পুনরুদ্ধারের গতি ত্বরান্বিত করতে এই ঋণ নিয়েছে সরকার। কোভিড-19 চ্যালেঞ্জ মোকাবেলায় ইলেকট্রনিক সরকারি ক্রয় বা ইজিপি কভারেজ বাড়াতে বাংলাদেশকে বাড়তি সহায়তার অনুমোদন দিয়েছে বিশ্বব্যাংক। COVID-19 emergency response and pandemic preparedness প্রকল্পের আওতায় অতিরিক্ত ঋণ সহায়তা হিসেবে ৫০ কোটি ডলার দিয়েছে সংস্থাটি, যা বাংলাদেশের মুদ্রায় প্রায় ৪,৩০০ কোটি টাকা। প্রকল্পের আওতায় ইতিমধ্যেই ২০২০ সালের ১০ই এপ্রিল ১০ কোটি ডলার ঋণ সহায়তা দিয়েছে প্রতিষ্ঠানটি। প্রকল্পের আওতায় এশীয় অবকাঠামো বিনিয়োগ ব্যাংক বা AIIB-র কাছ থেকেও ১০ কোটি ডলার ঋণ পাওয়া গেছে। এর ধারাবাহিকতায় টিকা কেনার জন্য চলমান প্রকল্পের আওতায় অতিরিক্ত ঋণ দিয়েছে সংস্থাটি। চলতি সময় থেকে ২০২৩ সালের ডিসেম্বর মেয়াদে প্রকল্পটি বাস্তবায়ন করা হবে। বিশ্বব্যাংকের বাংলাদেশ অফিসের কান্ট্রি ডিরেক্টর মার্সি টেম্বন বলেন,
Widespread all around the world and negatively affecting the environment. In Bangladesh, about 800,000 tons of plastics are thrown into the rivers, causing
corona সংকট বিশ্বজুড়ে একটি বিশাল চ্যালেঞ্জ হিসেবে দাঁড়িয়েছে। এখন অবধি বাংলাদেশ এই চ্যালেঞ্জ ভালোভাবেই মোকাবেলা করেছে। তবে অর্থনৈতিক পুনরুদ্ধারে বাংলাদেশের সবচেয়ে বেশি প্রয়োজন টিকা কার্যক্রম জোরদার করা। মানুষের দক্ষতা বৃদ্ধি এবং উৎপাদনশীলতা বাড়ানোর পদক্ষেপের উপর নির্ভর করবে দেশের অর্থনৈতিক ভবিষ্যৎ। বিশ্বব্যাংক ঋণের প্রকল্প বাস্তবায়নের মাধ্যমে দেশের মোট জনসংখ্যার প্রায় এক তৃতীয়াংশকেই টিকা দেওয়া সম্ভব হবে। প্রকল্পের মূল উদ্দেশ্য হচ্ছে টিকা কেনা ও সরবরাহ করা। এছাড়া কোভ্যাক্স থেকে অগ্রিম টিকা কেনার মাধ্যমে দেশের মোট জনসংখ্যার ৩১ শতাংশকে টিকা দেওয়া হয়। ওষুধ প্রশাসন অধিদপ্তরের ভ্যাকসিন টেস্টিং ল্যাব স্থাপনের মাধ্যমে সক্ষমতা বাড়ানো এবং টিকা সংরক্ষণ ও বিতরণে কোল্ড চেইন সিস্টেম অক্ষুণ্ণ রাখার মাধ্যমে টিকার গুণগত মান নিশ্চিত করা। এছাড়া কোভিড-19 চ্যালেঞ্জ মোকাবেলায় বাংলাদেশকে ইলেকট্রনিক সরকার ক্রয় বা ইজিপি কভারেজ বাড়াতে বাংলাদেশকে ৪ কোটি ডলার বাড়তি সহায়তার অনুদান দিয়েছে বিশ্বব্যাংক, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় ৩৪০ কোটি টাকা। সেন্ট্রাল প্রকিউরমেন্ট টেকনিক্যাল ইউনিট বা সিপিটিইউ এর আওতায় বাস্তবায়নাধীন সিপিটিইউ এর Digitizing Implementation Monitoring and Public Procurement Project বা DIMAPPP এর আওতায় এমন উদ্যোগ নেওয়া হয়েছে।